ও নুসরাতের ছেলে, আমার কিন্তু ও ছেলে না।
এবার ছেলেকে অস্বীকার করার কারণ সকলের সঙ্গে খুলে বললেন যশ। সবাই জানেন কিছুদিন আগে একটি টক শোতে নুসরাতের সামনে নিজের ছেলেকে অস্বীকার করেছিলেন যশ। যশ বলেছিলেন, ও নুসরাতের ছেলে, ও আমার ছেলে না। সে সময় যশ এমন কথা বলায় নানানভাবে সমালোচনার মুখেও পড়েছিলেন তিনি। পরে অভিনেতা কেন এমন কথা বলেছিলেন তা নিয়ে নিজেই সকলকে খোলাসা করেন। যশ বলেন, সবাই জানেন নুসরাত আর আমি বর্তমানে সেপারেশনে থাকছি, যার কারণে দীর্ঘদিন থেকে ঈশান আমার কাছে নেই, ও ওর মায়ের কাছেই থাকে। তবে মাঝে মধ্যে ঈশান আমার কাছে আসতে চাইলে নুসরাত ওকে আমার কাছে আসতে দেয় না, এমনকি ফোনেও কন্ট্যাক্ট করতে দেয় না, যার কারণে আমি বলতে বাধ্য হয়েছি ঈশান শুধু নুসরাতের ছেলে, আমার নয়। তো বন্ধুরা, বাবার কাছে ঈশানকে আসতে না দিয়ে নুসরাত ঠিক করছেন নাকি ভুল? আপনার মতামতটি অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং প্রতিদিন নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।